টুকুস টুকুস, তুই কি চাটছিস এত? কি চাটুপুটু করিস তুই এত? সারাক্ষণ চাটুপুটু, সারাক্ষণ চাটুপুটু, বুড়ি একটা। ওই বুড়ি, টুকুস বুড়ি, ওই টুকুস বুড়ি, দুষ্টু টুকুস, ছোটন টুকুস, টুকুস টুকুস। পা চাটছে, হাত চাটছে, নেঞ্জু দুইটা চিপিয়ে ধরে তারপর চাটতেছে। মানে তার চাটু পুটু চাটু পুটু দেখলে কাহিনী, ওই কাহিনী কাহিনী। এদিকে তাকা, টুকু টুকু, তাকাও তাকাও, তাকানোর সময় আছে তার। চাটু পুটু চাটু পুটু করে যাচ্ছে। এই দেখ কি টার্গেট করছিস ওখানে? হুম, তোকলানিটা, এই তোকলানিটা, তোকলানিটা, তাকা তাকা তাকা, ঘুম এসে গেলে? বলে বাবা তোকলানি আবার ঘুম এসে পড়লো। তোকলানি সারাক্ষণ চাটুপুটু করো আর শিকার ধরার জন্য তোমার মন আকুপাকু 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 করে। ও, তুমি অনেক দুষ্টু হয়ে গেছো তোকলানিটা। কথাই বলবা না, রাগ করেছো নানুর সাথে? একটু আগে টুকুস কি করছে জানেন? বাইরে অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল, এখন যদিও থেমে গেছে। তো ওই যে গাছগুলো শান্ত হয়ে আছে। তো অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল হঠাৎ করে, আর টুকুস ওই যে ওই র্যাকের ওখানে শুয়েছিল। টুকুস ওই যে ওখানে র্যাকের মাথায় শুয়ে থাকে। শুয়ে থাকার পরে যেই ঝড় বৃষ্টি এসেছে, অন্ধকার হয়ে গেছে, টুকুস তাড়াতাড়ি করে এসে লাফ দিয়ে এসে এই কাঁথার পরে আমার মা, আমি এখানে শুয়েছিলাম, আমার মাথার সাথে ওর মাথাটা লাগিয়ে শুয়েছে। কেমন ভিতর ডিম তাহলে আপনারা চিন্তা করুন, এমন ভিতর ডিম টুকুস। দেখলে মনে হয় যে অনেক সাহসী, মানে সে শিকার ধরে, এমনিতে অনেক সাহসী, কিন্তু যেই দেখছে ঝড় বৃষ্টি মেঘ গড় গড় করে ডাকতেছে, আর ও লাফ দিয়ে এসে আমার পাশে শুয়েছে যে নানু আমি তো ভয়ে শেষ, মরে গেলাম। তাই না টুকু?